আসসালামু আলাইকুম। অনেক দিন থেকে কোনো ইস্যু খুঁজে পাচ্ছিলেন না শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতারা। এখন একটা ইস্যু পাওয়া গেল, সেটা হচ্ছে গোপালগঞ্জ। গোপালগঞ্জ মনে হচ্ছে যেন তাদের ভাগ্য খুলে দিয়েছে বা কপাল খুলে দিয়েছে যেটা বলে। সেই কারণে এখন শেখ হাসিনা গোপালগঞ্জের যেই পরিস্থিতি, যেই নির্মম একটি অবস্থা তৈরি হলো, তার প্রেক্ষিতে বলছে যে যা আছে তা নিয়েই পথে নামুন, মানে আরও উস্কানি দিচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি, কারফিউ জারি হয়েছে, ইতিমধ্যে পাঁচজন মারা গেছে, পঁচিশ জন অ্যারেস্ট হয়েছে, চলছে অভিযান চলছে সন্ত্রাসীদের বিরুদ্ধে যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলা চালিয়েছিল এবং যারা রীতিমতো হত্যা করার জন্য উদ্যত হয়েছিল। সেই হামলাকারী এবং আক্রমণকারীদের পক্ষে শেখ হাসিনা অডিও বার্তা দিয়ে বলছেন, যা আছে তা নিয়ে রাস্তায় নামুন। এটা কি কি আন্দোলন? এটা কি কোনো আন্দোলন, কোনো লক্ষ্য? যখন শেখ হাসিনার বিচার চলছে এবং এক দফা তার ছ মাসের সাজা হয়েছে আদালত অবমাননার, চূড়ান্ত বিচার চলছে, যেখানে আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলছেন যে আমি সব কিছু ফাঁস করে দেব। শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আবদুল্লাহ আল মামুন তার সাবেক আইজিপি, তিনি বলছেন সব ফাঁস করে দেব দেব এবং তিনি রাজসাক্ষী হচ্ছেন। জাতি অপেক্ষা করছে যে শেখ হাসিনা কাকে কিভাবে কি নির্দেশ দিয়েছেন তার বিস্তারিত জানার জন্য। ঠিক সেই সময় গোপালগঞ্জের ঘটনা, গোপালগঞ্জের এই ঘটনাটা তাদের মনে হচ্ছে যে মুখে হাসি ফুটল, অথচ সেখানে কি মর্মান্তিক পরিস্থিতি। হামলা করতে যে সেই হামলাকারী পাঁচজন নিহত হয়েছে, আরও অনেকে আহত হয়েছে, এখনও চলছে ধরপাকড়। একটা রক্তক্ষয়ী সংঘর্ষ যেটার কোনো প্রয়োজন ছিল না, সেরকম সংঘাতে জড়ানোর পর সেই জনগোষ্ঠীকে আবার তিনি উস্কানি দিচ্ছেন, বলছেন যার যা হাতে আছে তা নিয়ে নেমে পড়ুন এবং প্রতিরোধের ডাক দিয়েছেন। বলছেন যে প্রতিরোধ গড়ে তুলতে, যা আছে তা নিয়েই এখন পথে নেমে পড়ুন, ঘরে বসে থাকার সময় নেই। গোপালগঞ্জের ঘটনার তদন্তের জন্য ইতিমধ্যে তদন্ত কমিটি হয়েছে। পরিস্থিতি, এবং তিনি দাবি করছেন যে গোপালগঞ্জে এনসিপি গণ্ডগোল করেছে, এনসিপি নাকি গণ্ডগোল করেছে। আচ্ছা, পনেরো জনের গুলি লেগেছে, সাতজন নিহত, উনি বলছেন সাতজন নিহত।
কেউ কেউ বলছে মৃত্যুর সংখ্যা আরও বেশি। যারা প্রাণ হারালেন তাদের আমরা তাদের আত্মার শান্তি কামনা করছি, আহতদের দ্রুত আরোগ্য কামনা করছি। গোপালগঞ্জে এখনও অত্যাচার চলছে, নির্যাতন চলছে। বুধবার এমন এক ন্যাক্কারজনক ঘটনা ঘটালো ওরা, মানে ওরা ঘটাইছে। এনসিপি এসে নাকি সারাক্ষণ সকল মিডিয়ার লাইভ চিত্র, তারা গাড়িতে করে আসলো, সেই পথে পথে বাধা বাধা অতিক্রম করে তারা পুরো পার্কে সভা করলো। সভা করে যখন চলছিল তাদের উপর হামলা করা হলো। তার আগে পুলিশের গাড়ি পোড়ানো হলো, ইউএনওর গাড়ি ভাঙচুর করা হলো, কারাগারে পর্যন্ত হামলা করা হলো। কোথাও এনসিপি এনসিপি প্রতিরোধ করেছে যখন নাকি তাদের মঞ্চে হামলা করেছে, এইটুকুই। কিন্তু তারপরের ঘটনা সাক্ষী পুরো গোপালগঞ্জের মানুষ, সাক্ষী সমস্ত মিডিয়ায় যারা দর্শক তারা সবাই জানে। আর শেখ হাসিনা উল্টো কথা বলছে, এইভাবে উল্টোভাবেই তিনি দেশকে পরিচালনা করেছেন। মিথ্যা জাল জালিয়াতি, একটা মিথ্যার বেসাতি তিনি দিয়েছেন প্রতিবার। যখন নাকি ভোট হয়নি বলছেন যে জনগণ নাকি ভোট দিয়ে বারবার তাকে ক্ষমতায় পাঠাইছে। এইরকম পনেরো বছর মিথ্যার পাহাড়ের উপর বসে থেকেও এখনও সেই মিথ্যাচার করে যাচ্ছেন। বলছেন যে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য দেশের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি। ঘরে বসে থাকার সময় নেই, যা আছে তা নিয়ে এখন পথে নামতে হবে, এদের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। চিন্তা করেন, মানে উস্কানি দিচ্ছে উনি, ওনার পুরো পরিবার নাই, তার রক্তের শেখ বংশের কেউ নাই বাংলাদেশে, সব নিয়ে চলে গেছে বাইরে। এখন উনি গোপালগঞ্জের মানুষকে উস্কানি দিচ্ছেন। হ্যাঁ, ভালো, অন্তত এইসবগুলি যদি একটু ঘিলুতে ঢোকে আর কি, বুঝতে পারবে যে তাদের নেত্রী কে ছিল আর কেমন প্রধানমন্ত্রী উনি। এইটার কোনো দায়িত্বশীল কথাবার্তা হলো? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।